ওই ব্রিজটা ক্রস করে আর ডিভাইডার দিয়ে আটকানো আছে, আটকানো আছে, তার ডান দিক দিয়ে ঢুকতে হবে। তারপর ওইখানে ডিমার্কেশন দেওয়া আছে সব, তো ওইটা দিয়ে এসে এই সঙ্গম ঘাটের আগে একটা পার্কিং আছে, সেই আমরা এসে গেছি। এখান থেকে এখানে পুলিশকে জিজ্ঞাসা করেছিলাম, ওরা বললো তো সঙ্গম ঘাট সাড়ে তিন কিলোমিটার। টোটো আছে দেখলাম, আর নাগেশ্বর ঘাট আছে এখান থেকে। এর আগের পার্কিংই ছিল নাগেশ্বর ঘাট, ওখান থেকে একশো মিটারের মতো ছিল নাগেশ্বর ঘাট, কিন্তু সঙ্গমে যাব আমরা, তাই জন্য এই পার্কিংয়ে এলাম। এখানে গাড়ি পার্কিং করলাম। এবার জামা কাপড় গুছানো চলছে, নিয়ে যাব।
গাড়িতে।
ও তার মানে আছে, এখানে আছে। এদেরকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে না? না তো এই সঙ্গমের রাস্তায় হাঁটছি আমরা, এখন ঢুকবো। এখানে টেন্ট হাউস আছে অনেক দেখছি এখানে।